নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি গত ব্লগ যে ব্লগ দিয়েছি সেই ব্লগে আমি হচ্ছে যে কালী দীপাবলি হয়েছে বা কালী পুজো হয়েছিল, সে আমি কতগুলো দেখেছি সেটা দিয়েছিলাম। কিন্তু আমার ওই ব্লগের মধ্যে আমার যে টাইম আছে তার মধ্যে সব ঠাকুর দেখানো হয়নি। তাই আমি এখন বন্ধুরা এখন ঠিক করছি যে বাকি যে কটা আছে সেই কটা আমি তোমাদেরকে আজকের ব্লগে দেখাবো। তা সেই বাকি ঠাকুর কটা দেখিয়ে যদি আমার সময় থাকে তাহলে ভাই ফোঁটার যে আমার একটা দাদা আছে, সে একটা দাদাকে আমি যে ফোঁটা দিয়েছিলাম সেই ভাই ফোঁটার কিছু অংশ তোমাদের দেখাবো। তার মধ্যে কেউ আছে আমার মা, তার একটা ভাই আছে তাকে ফোঁটা দিয়েছে, আমি আমার দাদাকে ফোঁটা দিয়েছি, আর আমার চ্যানেল খুলে দিয়েছিল যে বিপ্রজিৎ দত্ত, সে তো আমার নাতি হয়, সে নাতি তার হচ্ছে নিজস্ব কোনো বোন দিদি নেই, তাই তাকে ছোটোবেলা থেকেই আমরা ওই ফোঁটা দিয়ে আসছি। আমরা দিদা হই, দিদা হিসাবেও আমরা যাই হোক ফোঁটা দিয়ে আসছি। তো ওকে ফোঁটা দিই, আবার রাখিও বাঁধি আমি। ছোটো থেকে ও খুশি হয়েছে, সেই থেকে একটা রেওয়াজ চলে আসছে। যদি ও আমাদের সঙ্গে থাকে, কাছে থাকে, তাহলে ফোঁটা দেওয়া হয়, আর রাখিও বাঁধা হয় প্রতি বছরই। আমি যদি যেতে না পারি ও নিজে চলে আসে আমার কাছে, সেটা আর কি হয়েছে, তাকে দেওয়া হয়েছে। আর আমার ছেলেকে দিয়েছে আমার ওই বিপ্রজিতের মা, আর বিপ্রজিতের মা হচ্ছে আমার দিদির মেয়ে। আমার ছেলেকে তাহলে ওর দিদি হচ্ছে, আমার দিদির মেয়ে হলে আমার ছেলের হচ্ছে মাসতুতো দিদি হচ্ছে, তাই আমার সেই দিদির মেয়ে সে আমার ছেলেকে ফোঁটা দিয়েছে। তাই আমি এবার সময়ের সঙ্গে দেখব কতটা আমার দিতে পারি, এডিটিং করে কতটা আমার টাইমের মধ্যে মেনটেন হয় আর কতটা না হয়। যদি পারি সবগুলোই যদি হয় তাহলে সবগুলোই দেবো, আর যদি না হয় তাহলে ওই একটা বা দুটো দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে কোনটা কোনটা দিচ্ছি। এইখানের একটা ঐতিহ্য, প্রতি বছরই একটা গরুর গাড়ি দেখায়। এই যে কি সুন্দর কাজ করেছে, বাঁশ দিয়ে হাতি করেছে আর গরুর গাড়ি। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা গরুর মুখটা একদম ভিতরের দিকে দিয়ে দিয়েছে, দুটো হাতি। এই যে আমরা গরুর গাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি।
এইখানটা বেশ ছোট, বেশ খুব এখানে ছোটোর মধ্যে খুব ভালো কাজ করে, বাঁশের কাজ, বাঁশের হাতি, বাবা কত বড় হাতি, আছে হাতে ঘোড়া পালকি, রাম কালা ঘোড়া পালকি। উপরেও একটা সুন্দর ছবি ইয়ে করেছে পাশে।
ওদিক দিয়ে গিয়ে ধুয়ে
এখানে সতী, মা সতী, এটা শিব পার্বতীর বিয়ে হচ্ছে, আর ওটা সতীর দেহ ত্যাগ করেছে। এটা মায়ের প্যান্ডেলটা সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এখন মধ্যমগ্রাম চৌরাস্তা। Young creation club, Madhyamgram Chowrasta. বন্ধুরা, এখানে অনেকগুলো সিঁড়ি দিয়ে উঠতে হবে। বৌদ্ধিস্ট একটা ই করেছে, এটা কোথাকার ওই মন্দির আমি জানি না, জাপানিজ না চাইনিজ না ভুটানিজ।
আমি একটা ভিডিও করে দাও।
ভিডিও তুই একটু নড়াচড়া কর, এদিক ওদিক আকাশ বাতাস, ওই প্লেন যাচ্ছে দূরে,
আমাকে তুললো,
তুলছি তো, এই যে
তুলেছো? ওখানে তুলেছো? কেউ নেই, ফাঁকা আছে।
এইদিকে মুখ কর। যেমন সিঁড়ি দিয়ে উঠেছি, আবার নামতে হয়েছে। এখানে সাইড দিয়ে নেমে যাওয়া যাবে না, বোধহয় যাওয়া যাবে না। এই যে মা এখানে বসে আছে।
এদিকে যেতে হবে।
না, তাই যাবো ওখানে।
যে সে কি বলে সুজাতা পায়েস ইয়ে করছে নাকি? এটা হৃদয়পুর মোড়, হৃদয়পুর স্টেশন মোড়ে। এটা হৃদয়পুর মোড়, হৃদয়পুর স্টেশন মোড়ে এই প্যান্ডেলটা হয়েছে। তাহলে এটা হচ্ছে চেরাকোটা মাটির কাজ হয়েছে, ভালো। একটু দেখে আসি। এগুলো পিতলের, চেরাকোটার সঙ্গে পিতল, আদিবাসী সব। চল ভিতরটা।
এই বাড়ি গিয়ে কিন্তু একটা চার্জার নিতে হবে।
হুম
কালকে নিতে ভুলে গেছি, মনে ছিল তোমার?
হুম।
রেজার
রেজার নিয়েছিস?
নিয়েছি আমি।
হ্যাঁ, সাবান হয়ে গেছে।
চার্জারটা নিতে হবে। এ ছৌ নাচ পুরুলিয়া।
কোথায় ছৌ না, ওই উপরে। এটা ওই চেরাকোটা মাটির ওই পুরুলিয়ার ওই সাইডের ইয়েগুলো তুলে ধরেছে এখানে। এটা মায়ের মুখ। বন্ধুরা এখন এসছি নবপল্লী বয়েজ স্কুল, বিশাল বড় মহল্লা।
না, আমার একটা ভিডিও করবে। এবার চোখে জলটা ফেলে দিই।
চলো এবার ভিতরে যাই, গিয়ে দেখি কি আছে।
চোখে জলটা ফেলে দিই।
সব সিঁড়ি দিয়েছে।
নিয়ে গুন্ডার বাড়ি একটু দিয়ে দে না। আর দে, আমি 50 টাকা দিচ্ছি তোকে ভাড়া। দে না, দুটো ওভেন আছে, ওই দুটো।
দেখেছিস ভালো সময় উঠেছে, ভালো সময় ঢুকেছি। এরপর আর ভিতরে ঢুকতে দিচ্ছে না, সব ঝাড়ু ঝাড়ু দিচ্ছে তো। এটা কি? এটাও কৃষ্ণকালী। এটা কৃষ্ণকালীর মধ্যে অর্ধেক কৃষ্ণ অর্ধেক কালী। আর অনেক জায়গায় আছে মানে পুরো এক রং। মন্দিরের ফ্রন্ট সাইড, আমরা ঢুকেছিলাম পিছন সাইড দিয়ে, এটাই হচ্ছে ফ্রন্ট সাইড। সুন্দর লাগছে।
ওই যে চন্দ্রোদয় মন্দির, এটা এবারের ভাবনায় চন্দ্রোদয় মন্দির, বৃন্দাবন, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির সুন্দর হয়েছে। আর ভিতরটাও কালিয়া দমনের করেছে। নবপল্লী এটা কোথায়? নবপল্লী কি যেন বললে? খুব সুন্দর মা, খোলামেলা একদম। এই তুই একটা ইয়ে নে, পজিশন নিয়ে নে, লাইট টাইট আছে এখানে,
ও মাই গড।
একদম খোলামেলা। এই ওইদিকে কিন্তু আর একটা ঠাকুর দেখে আসলাম, কালিয়া দমন। এটাই আমাদের শেষ আজকের মতো, এটাই আমাদের শেষ ঠাকুর দেখা। এরপরে আমরা বাড়ি চলে যাব, কারণ বাড়িতে গিয়ে আমাদের আবার আরেকটা বেরোতে। যাই হোক বন্ধুরা, আজকে আমি এতটুকুই দিতে পারলাম। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যেন আমার চ্যানেল তো, কারণ তোমরা তো জানো যে আমি চ্যানেলটা থেকে আমি কিছু দুস্থ গরিব প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে চাই, তারা যেন পড়াশোনা করে মানে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে এই আশায়। যাই হোক, তোমরা যদি আমার এই আশাটাকে পূরণ করো, তোমাদের উপরে এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ। আমার আশাটাকে যদি তোমরা পূর্ণ করো তাহলে হবে, না হলে আর হবে না। যাই হোক, আমি আশা করি তোমরা সবাই আমার চ্যানেলটাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং গরিব দুস্থদের হচ্ছে পরোক্ষভাবে সহযোগিতা করবে। আজকে আমি এখানেই রাখছি। টাটা।